জিবিপি হাসপাতালের ডায়ালিসিস বিভাগে চিকিৎসা পরিষেবার চরম দুর্গতির অভিযোগ নিয়ে অবশেষে রোগীর পরিবার পরিজনেরা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে আসেন রবিবার। কিন্তু জানা যায়, দেখা করতে এসে মুখ্যমন্ত্রীর সাথে তারা দেখা করতে পারেনি। অবশেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একজন পুলিশ আধিকারিককে জানায়, প্রায় 10 থেকে 12 জনের একটি প্রতিনিধি দল মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে আসে জিবি হাসপাতালের বিভিন্ন সমস্যার কথা জানানোর জন্য। কিন্তু নিয়ম অনুসারে তাদেরকে এদিন দেখা করতে দেওয়া হয়নি এবং বলে দেওয়া হয় কিভাবে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে পারবে। পরবর্তী সময় সঠিক পরিষেবার আর্জি জানিয়ে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে আসা রোগীর পরিবার পরিজনেরা জানায়, প্রায় প্রতিদিন ভুল চিকিৎসা পরিষেবার জন্য মৃত্যুর কোলে ঢলে পড়তে হচ্ছে প্রায় অনেককেই। তাতেও কোনো জিবি হাসপাতালে স্বাস্থ্যকর্মীদের টনক নড়তে দেখা যাচ্ছে না বলে অভিযোগ। তাছাড়াও তার অভিযোগ করে নামের একজন স্বাস্থ্য আধিকারিক যেদিন থেকে এই হাসপাতালে কর্মরত হয়েছে সেদিন থেকে একের পর এক নানা অসুবিধের সম্মুখীন হতে হচ্ছে রোগী সহ রোগীর পরিবার পরিজনদের। এখন তাদের একটাই দাবি, মুখ্যমন্ত্রী যেন খুব শীঘ্রই হাসপাতালের সুস্থ পরিবেশ ফিরিয়ে আনে।
ওই জিবিতে কিডনি পেশেন্ট কিছু আছে, তারার গার্জিয়ানরা আইছে, তারার জিবির বোধহয় এই ডায়ালিসিস সেন্টারে কিছু জানি তারা একটা গিয়ে ওটার তার দাবি দাওয়া আছে, ওই নিয়ে সিএমএল দেখা করতে আইছে। সিস্টেম তো এইরকম না, তারা অফিসিয়ালি যাওয়ার জন্য কইছি, পরে তারা গেছে গিয়া একবার।
কতজন এসেছিল?
তো 10-12 জন মহিলা।
নাই, এরপরে কি জানি ডাক্তার নাই।
মেশিন ফল্ট চালাই রাখে, হেপারিন দেয় না, ইঞ্জেকশন দেয় না, কোনো কিছুই তো দেয় না।
তারা নিজেরা দল তৈরি করে, রুগী নিজেরা দল তৈরি করে, রুগী দিতে না দিতে একটা কাপড় নিয়ে ওঠে, তারা ইঞ্জেকশন অলরেডি রেডি করে রাখে।
মানে ইঞ্জেকশন পর্যন্ত তার কাছে নাই।
তারা জানে এটা এই অবস্থা।
তা আপনার আজকে কার লগে দেখা করতে এসেছেন?
সিএম এর সাথে দেখা করতে হয়েছে।
সিএম এর সাথে দেখা করতে ওই
কি ব্যাপারে?
এই তো
এটা স্যারের কাছে আর্জিটা আমরা জানাইতে আইছি, আমরা প্রবলেমটা তারা স্যারের কাছে আমরা কইতে আইছি যে স্যার আমরা এই প্রবলেমের মধ্যে আছি।
তারা
আপনারা কি করেন এমনি?
আর
আমরা হাউস ওয়াইফ।
আমরা হাউস ওয়াইফ, রুগী পেশেন্ট
রুগীর আত্মীয়।
আচ্ছা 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 আচ্ছা।
পাচ্ছি আমরা।
কতদিন ধরে এরকম?
এটা
যেদিন সঞ্জীবনী
2 মাস
আগস্টের 1 তারিখ, আগস্টের 1 তারিখ
ঢুকছে এদিন থেকে এরকম।
আগস্টের
থেকে শুরু হয়েছে।
মানে কে ঢুকছে, কে
1 তারিখ সঞ্জীবনী
সঞ্জীবনী
সঞ্জীবনী যেদিন থেকে এটার ভিতরে পা দিছে এদিন থেকে প্রবলেমের প্রথম কইছে, প্রথম যেদিন আইছে তারা 3 তারিখ, এদিন কইছে আমরা কিছু সময় দেন, আমরা সব ঠিক করব।
সংস্থা প্রাইভেটের কাছে দিয়ে দিছে তো তারা।
আচ্ছা আমরা কিছুদিন সময় দিছি, তোমার সময় দিতে দিতে 9 দিনের মধ্যে 12 দিনের মধ্যে তোমার 9 জন অলরেডি তোলাত গেছে গা,
গেছে, ভালো ভালো রুগী গেছে।
তারপরে ফেস্টুলা নষ্ট করে লেতেছে, বুকের লাইন নষ্ট করে লেতেছে।
মেশিন নষ্ট করে লাইতেছে। আমার বুকের মেশিন যেমন মানে মুরগি যেমন ছিঁড়ে এমনি টান দিয়ে ছিঁড়া ছিঁড়া
ওয়াশ করতে
কে কে?
ব্লিডিং শুরু হয়েছে, তারা মেশিন লাগাইতে পারে না।
এ তারা টেকনিশিয়ান নাই তো, ভালো টেকনিশিয়ান নাই,
তাহলে সরকার তো বলছে স্বাস্থ্য অনেক দিকে স্বাস্থ্য উন্নত হয়েছে।
কোনো উন্নতি নাই।
স্বাস্থ্য।